মহিলাদের এএফসি চ্যাম্পিয়ন লিগের মূল পর্বে ইস্টবেঙ্গল। মহিলাদের এএফসি চ্যাম্পিয়ন লিগের মূল পর্বে ইস্টবেঙ্গল প্রথম ম্যাচে নমপেন ক্রাউনকে হারানোর পর কিটচি এফসির বিরুদ্ধে মাত্র এক পয়েন্ট দরকার ছিল মশাল গার্লসের। সেই কাজে সম্পূর্ণ সফল ইস্টবেঙ্গল। কম্বোডিয়া ন্যাশনাল স্পোর্টস কমপ্লেক্সে যোগ্যতা অর্জন পর্বের শেষ ম্যাচে কিটচির সঙ্গে এক এক গোলে ড্র করল তারা। লাল হলুদ বাহিনীর হয়ে গোল করেন সঙ্গীতা বাসফোর।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan Lodge and Banquet Hall.